সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও আপনাদের সামনে একটি সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগের আন্ডারে National Electromedical Equipment Maintenance Workshop and Training Center একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তারা 38 পদে। দেখুন, গত 6/5/2025 তারিখে তারা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তো তার আগে আমি যেটি বরাবরই বলে থাকি, আমার Update Job Circular এই চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। আমি প্রতিদিন যে ভিডিওগুলো আপলোড করে থাকি সেটি যাতে দেখতে পান সেজন্যই আপনারা সাবস্ক্রাইব এবং বেল বাটন অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করছি। তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেখুন, যে যে পদে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটি আলোচনা করব। ১ নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর, গ্রেড 11, 12,500 টু 30,230, শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। এখানে বয়স রয়েছে অনূর্ধ্ব 32 বছর। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা আমি পড়ব না, এগুলো পড়তে অনেক সময় লাগবে। তো দেখুন, 2 নম্বরে রয়েছে সিনিয়র টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল, গ্রেড 12, 11,300 two 27,300 বেতন স্কেল। এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। এরপরে 3 নম্বরে রয়েছে সিনিয়র টেকনিশিয়ান ইলেকট্রনিক্স, গ্রেড 12, 11,300 টু 27,300, শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। এরপরে 4 নম্বরে রয়েছে সিনিয়র টেকনিশিয়ান মেশিনিস্ট, গ্রেড 12, এটিও যেহেতু একই বেতন স্কেল, শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। দেখুন, এরপরে 5 নম্বরে রয়েছে সিনিয়র টেকনিশিয়ান পেইন্টার, গ্রেড 12, 11,300 টু 27,300, শূন্য পদের সংখ্যা একটি। এরপরে 6 নম্বরে রয়েছে PA to chief technical manager, ষাটলিপিকার cum computer operator, এটি গ্রেড 13, 11,000 টু 26,590, শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। এখানে একটি কথা উল্লেখ করা রয়েছে, দেখুন, বয়স 32 সরকারি, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে এই পদের জন্য অনূর্ধ্ব 40 বছর। এরপরে দেখুন, 7 নম্বরে রয়েছে PA to technical management, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14, 10,200 টু 24,680, শূন্য পদের সংখ্যা 4টি। একইভাবে রয়েছে এই বয়স সীমা, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর। 8 নম্বরে রয়েছে উচ্চমান সহকারী, গ্রেড 14, এটিও বেতন স্কেল 10,200 টু 24,680, শূন্য পদের সংখ্যা রয়েছে 5টি। একই ক্ষেত্রে এটিও তাই, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর। এরপরে 9 নম্বরে রয়েছে হিসাব রক্ষক কাম কোষাধ্যক্ষ, গ্রেড 14, 10,200 টু 24,680, শূন্য পদের সংখ্যা রয়েছে 4টি।
এটি কিন্তু বয়স আবার 32 বছর, বিভাগীয় প্রার্থী নেই এখানে। এরপরে দেখুন 10 নম্বরে রয়েছে স্টোর কিপার, গ্রেড 14, 10,200 টু 24,680, শূন্য পদের সংখ্যা 4টি। এরপরে দেখুন 11 নম্বরে রয়েছে টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল, গ্রেড 14, এটির ক্ষেত্রে শূন্য পদের সংখ্যা 1টি। এটির ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এরপরে যে পদটি রয়েছে 12 নম্বরে, ক্রমিক 12-তে technician refrigeration and air conditioning, grade 14, এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে 1টি। এটিও বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এরপরে দেখুন 13 নম্বর ক্রমিকে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, শূন্য পদের সংখ্যা রয়েছে 6টি, 9,300 টু 22,490। বয়স বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে শুধুমাত্র 40 বছর রয়েছে এটা। 14 নম্বর হচ্ছে data entry control operator, grade 16, 9,300 two 22,490, শূন্য পদের সংখ্যা রয়েছে 3টি, অনূর্ধ্ব 32 বছর এই পদের জন্য। এরপরে সর্বশেষ 15 নম্বরে রয়েছে অফিস সহায়ক, 20তম গ্রেড, 8,250 টু 20,010, শূন্য পদের সংখ্যা 2টি। এই যে দেখুন 15 ক্যাটাগরি, সর্বমোট তারা 36টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা দ্রুত আবেদন করবেন। তো সকল জেলার প্রার্থীগণ আমি বলেইছি, আমার থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বয়স সীমা 1/5/2025 তারিখে 18 থেকে 32 বছর হতে হবে। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে যেটি বলা রয়েছে আমি আলোচনা করেছি, সেটি কিন্তু 40 বছর, কারো কোনো কোনো পদের ক্ষেত্রে 35 বছর, এটি দেখে নেবেন। এরপরে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন, আবেদনের শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীকে http:/nememw.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণের শুরুর তারিখ হলো 13/5/2025 তারিখ সকাল 10 ঘটিকা, অর্থাৎ আজকে হলো আপনার 9 তারিখ, এখনও যেহেতু শুরু হয়নি, 13 তারিখ থেকে শুরু হবে। আর আবেদনের শেষ তারিখ হলো 12/6/2025 তারিখ, অর্থাৎ 12ই জুন আপনারা আবেদন শেষ করবেন। এর মধ্যে যথেষ্ট সময় হাতে নিয়ে আপনারা আবেদন করবেন। দেখুন 13/5-এ শুরু হবে, আবারও বলছি, হাইলাইট করে দিলাম, এবং 12/6/2025 তারিখে শেষ হবে আবেদন প্রক্রিয়া। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এবং আবেদনের জন্য অবশ্যই চেষ্টা করবেন। এরপর যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হলো পরীক্ষার ফির যে বিষয়, এখানে কিন্তু 12তম গ্রেড রয়েছে। 1 থেকে 5 নম্বর ক্রমিকে এটি 12তম গ্রেডের পদগুলো রয়েছে। সেখানে পরীক্ষার ফি বাবদ 168 টাকা, অর্থাৎ 150 টাকা পরীক্ষার ফি, 150 এবং হলো 18 টাকা টেলিটকের সার্ভিস চার্জ, এই 168 টাকা এবং 6 থেকে 14 ক্রমিকের জন্য 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা এবং 15 নম্বর ক্রমিক অর্থাৎ এটি 20তম গ্রেডের একটি পদ, এখানে 50 টাকা ফি এবং 6 টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ 56 টাকা এবং সকল পদের ক্ষেত্রে অনগ্রসর, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এদের ক্ষেত্রে সব পদের ক্ষেত্রেই 56 টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে। এরপরে যে SMS এর পদ্ধতি রয়েছে এটি আমরা জানি সকলেই কিভাবে SMS করতে হয়, ইউজার আইডি এগুলো দিয়ে আবেদন প্রক্রিয়া শেষ করতে হবে। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই ছিল। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন।